সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি News Bangla চ্যানেলের পক্ষ থেকে। ঈদ মোবারক। দর্শক, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই ঈদে যদি আবহাওয়া ভালো না থাকে, সেক্ষেত্রে মন খারাপ হয়ে যায়। ঈদের দিনে আবহাওয়া কেমন থাকতে পারে? চলতি মাসে এক দফা তাপপ্রবাহ হয়ে গেছে। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে গত সোমবার থেকে তাপমাত্রা আবার বাড়তে শুরু করেছে। এখন প্রশ্ন হলো, ঈদের দিন আবহাওয়া কেমন থাকবে? যদি এবার 29টি রোজা হয়, তবে ঈদুল ফিতর উদযাপিত হবে 31 মার্চ। আর রোজা যদি 30টি হয়, তবে ঈদ হবে 1 এপ্রিল, অর্থাৎ 1 এপ্রিল। ঈদ 31 মার্চ বা 1 এপ্রিল যেদিনই হোক না কেন, এখন যেভাবে তাপমাত্রা বেড়ে চলেছে তা সেই সময়ও অব্যাহত থাকতে পারে, এমনটাই মন্তব্য করেন আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক। ঈদের দিন 31 মার্চ অথবা 1 এপ্রিল দেশের দক্ষিণ পূর্বের চট্টগ্রাম বিভাগের দু এক স্থানে সামান্য বৃষ্টির সম্ভাবনা আছে। সেন্ট মার্টিন ও কক্সবাজারের কিছু স্থানে এই বৃষ্টি হতে পারে, তবে এর পরিমাণ খুব সামান্য হবে বলে মন্তব্য করেন আবুল কালাম মল্লিক। তিনি বলেন, বৃষ্টির সম্ভাবনা খুব কম, এখন সামান্য বৃষ্টি দেখাচ্ছে, তবে সব মিলিয়ে দেশের আকাশ পরিষ্কার থাকবে। তাপমাত্রার খুব সহনীয় হয়ে উঠবে বলে মনে হয় না। তিনি বলেন, শনিবারের পর থেকে তাপমাত্রা একটু কমতে পারে। ঈদের দিনে তাই একেবারে সহনীয় গরম হওয়ার সম্ভাবনা কম। আবহাওয়াবিদরা বলছেন, এলাকা ভেদে তাপমাত্রার হেরফের হতে পারে, তবে ঈদের দিন তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াসের বেশি হওয়ার সম্ভাবনা কম। কোনো এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা 36 থেকে 37.9 ডিগ্রি সেলসিয়াস হলে সেখানে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে বলে গণ্য করা হয়। তবে এই তাপমাত্রা অন্তত 2 দিন এক নাগাড়ে থাকতে হয়, তাহলেই তাপপ্রবাহ বলা হয়। দর্শক, এখানে বলা হয়েছে তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াসের বেশি হওয়ার সম্ভাবনা কম, এর মানে গরমটা মোটামুটি থাকবে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।